নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। তৃণমূলের প্রাক্তন বিধায়ক বা উত্তর কলকাতার বিজেপি প্রার্থী লোকসভার তাপস রায় এখন বোধহয় বুঝতে পারছেন যে তাঁতির এড়ে গরু কিনলে কি দশা হয়, নিজে বোধহয় হাড়ে হাড়ে সেটা টের পাচ্ছেন। কারণ এবারে নির্বাচনের মুখেই তাপস রায় তৃণমূলের বিধায়ক পদ থেকে পদত্যাগ করে বা তৃণমূল দল ছেড়ে দিয়ে তিনি বিজেপিতে যোগদান করেছিলেন এবং লোকসভা বিজেপির উত্তর কলকাতার প্রার্থী হয়েছিলেন। তো সেই তাপস রায় এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন যে কি বলে তাঁতির এড়ে গরু কিনলে কি দশা হয়। তো সম্প্রতি বরানগরে একটি যে সংবর্ধনা সভায় তৃণমূলের, সেখানে যে তৃণমূলের সদ্যজয়ী লোকসভা প্রার্থী সৌগত রায় এবং বরানগরের সদ্যজয়ী বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়া হয়েছিল তৃণমূলের নেতাকর্মীদের তরফে। তো সেই সভায় সৌগত রায়ের একটি কটাক্ষ তাপস রায় হজম করতে পারেননি, তিনি যে তাতে বিচলিত হয়েছেন এবং পাল্টা সৌগত রায়কে একটু হুমকি টুমকিও দিয়েছেন। তো সৌগতবাবু সেখানে বলতে চেয়েছিলেন যে তাপস রায় যখন বিধায়ক ছিলেন তিনি দলীয় কর্মীদের ধমক দিতেন, দলীয় কর্মীদের সঙ্গে তার একটা সম্পর্ক এরকম ছিল। তো ধমক কেন দেবেন? কারণ দলীয় কর্মীরা তো কেউ তো কর্মচারী নয়, তারা তো মায়না নিয়ে তৃণমূল করে না, তারা ভালোবেসে দল করে, মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে দল করে। তো যে তাপসের সেই ধমকের ব্যাপার নিয়ে সৌগত রায় কি বলে যে উষ্মা প্রকাশ করেছিলেন এবং তিনি বলেছেন যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনি ভালোবাসার বিধায়ক, তার কাছ থেকে ভালোবাসা পাবেন, কিন্তু তাপস ধমক দিত বরাবরই তিনি লক্ষ্য করেছেন। কারণ সৌগত রায় তাপস রায় 1911 সালে বরানগরের বিধায়ক হন, তারও আগে থেকে সৌগত রায় বরানগরের সাংসদ রয়েছেন। তো সেখানে যে সৌগত রায় তাপস রায় সম্পর্কে একটি কটূক্তি করেছিলেন যে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এড়ে গরু কিনে। তো এক্স্যাক্টলি সৌগত রায় কি বলেছে আমরা একটু শুনে নেব।
নগরে এর আগে তাপস ছিল ধমক দেবার এমএলএ, আর ও হচ্ছে ভালোবাসবার এমএলএ। ও কাউকে ধমক দেয় না। তাপাই এটা কি করছে? তাপস সব সময় আমি দেখতাম মিটিং ডেকে একবার করে ধমক দিল। এটা করলে কেউ পার্টি করবে না, আমাদের কেউ পার্টির এমপ্লয়ি নয়, পার্টির কর্মী নয়, কেউ মাইনে করা কর্মচারী নয়। সবাই আসে পার্টিতে ভালোবেসে এবং মমতা ব্যানার্জিকে দেখে আসে। ভালো ছিল, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এঁড়ে গরু কিনে।
তো সৌগত বাবুর এই কটাক্ষের পরেই হচ্ছে যে তাপস রায় সংবাদ মাধ্যমকে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে সৌগত রায়ের ইতিহাস অনেকেই জানেন না, কারণ তিনি দলবদলের ব্যাপারে তিনি সিদ্ধহস্ত। তিনি বহুবার দলবদল করেছিলেন, কংগ্রেস স ব হ অনেক রকম দলবদল করেছিলেন। চৌধুরী চরণ সিং এর আমলে তিনি 3 মাসের জন্য মন্ত্রীও হয়েছিলেন, যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন চৌধুরী চরণ সিং। তো সৌগতবাবুর ইতিহাস জানেন না, কারণ সৌগতবাবু এখন যাদেরকে নিয়ে দল করছেন তারা তার নাতি নাতনির বয়সী। তো সৌগতবাবুকে নিয়ে পাল্টা তাপস রায় হচ্ছে আক্রমণ করেছেন এবং তিনি বলেছেন যে আমি অনেক কিছু জানি, যদি সৌগত রায় এরকম ধরনের কথাবার্তা বলতে থাকেন তাহলে আমি সেগুলো প্রকাশ্যে বলতে বাধ্য হব। তো এইসব নিয়ে এখন যে কি বলে দোষারোপ পাল্টা দোষারোপ চলছে, কটাক্ষ তার যে পাল্টা কটাক্ষ এসব চলছে। তো এখন যেটা হয়েছে যে অনেকেই যে তৃণমূলের অন্দরেই অনেকে চর্চা করছে যে তাপস রায় এই ধরনের সিদ্ধান্ত না নিলেই পারতেন, কারণ সৌগত রায় বলেছেন যে ইডি রেড তো অনেকের বাড়িতেই হয়েছে, সবাইকে দল বদল করে যে অন্য দলে চলে গিয়েছে বা বিজেপিতে চলে গিয়েছে, এ নিয়েও সৌগত রায় বলেছেন। তো তৃণমূলের অন্দরে চর্চা যে তাপস রায় বিধায়ক ছিলেন, ভালোই ছিলেন তৃণমূলে, তিনি পাঁচবারের বিধায়ক তৃণমূলে। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে 2011 সাল থেকে বরানগরের বিধায়ক করেছে, তিনবারে তিনি বরানগরের বিধায়ক। তো হঠাৎ করে তার হচ্ছে দল ত্যাগ করা এবং বিজেপিতে যাওয়া নিয়ে এখন তৃণমূলের অন্দরে আগেও চর্চা হয়েছে, এখনো হচ্ছে। তবে তৃণমূলের অনেকে বলছেন যে আসলে তাপস রায় যেটা হয়েছে বা রাজনৈতিক পর্যবেক্ষকদের অনেকের বক্তব্য যে তাপস রায় দীর্ঘদিনের বিধায়ক, 4-5বার পাঁচবার বিধায়ক হয়েছেন, আর তিনি হয়তো মনে করেছিলেন যে তার রাজনৈতিক জীবন, তার বয়সও হয়েছে, রাজনৈতিক জীবনে তিনি বিধায়ক ছাড়া অন্য কিছু পাননি, সে কারণে হয়তো তার মনে হয়েছে যে তাকে মন্ত্রিত্ব দেয়নি মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে সাংসদ করেনি। তার মনে হয়েছিল যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জায়গায় তিনি তাকে হয়তো মমতা লোকসভার কেন্দ্রে প্রার্থী করবেন এবং উত্তর কলকাতা তিনি হয়তো সাংসদ হবেন, এরকম একটা আশা বা মনোবাসনা হয়তো তাপসের ছিল। কিন্তু সেটা যখন বুঝতে পেরেছেন যে তাপসের হবে না, তাপস যখন বুঝতে পেরেছেন তাকে করা হবে না, তখনই তো তিনি শেষবারের মতো একটা চেষ্টা করেছিলেন যদি বিজেপিতে গিয়ে দলবদল করে কোনোভাবে সাংসদ হওয়া যায়। এবং পাশাপাশি তৃণমূলের একাংশ যে তাপসের পক্ষে ছিলেন, যেটুকু জানা যাচ্ছে তৃণমূলের অন্দরে যে তাপসের কিছু কিছু কাউন্সিলর তাপসকে আশ্বাস দিয়েছিলেন যে তারা আসলে দলগতভাবে সুদীপ বন্দ্যোপাধ্যায় বিরোধী, তারা তো তাপসকে আশ্বাস দিয়েছিলেন যে তারা তাপসের পক্ষে কিছুটা কাজ করতে পারেন বা যে তাপস সেখানে ভালো ফল করতে পারে, সেই আশাতে হয়তো তাপস রায় নির্বাচনে নেমেছিলেন যে যদি বিজেপিতে গিয়ে তিনি দাঁড়ান সেক্ষেত্রে হয়তো জিতে যেতে পারেন। কিন্তু তাপস রায় হয়তো ভুলে গিয়েছিলেন যে আসলে তিনি বরানগরে যে তিনবার জিতেছেন বা যে এখানে যারা লোকসভা অন্য প্রার্থী যারা তৃণমূলে জিতছেন তারা সকলেই আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সিম্বলে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেই তারা যেতেন, তাদের ব্যক্তিগত ক্যারিশমার কোনো গল্প নেই। তাপস হয়তো এইটা ভুলে গিয়েছিলেন, তাই হয়তো ভেবেছিলেন যে বিজেপিতে গেলে উত্তর কলকাতা দাঁড়ালে তৃণমূলের যারা শুভানুধ্যায়ী তার যে তারা হয়তো তাকে সমর্থন জানাতে পারে, তলে তলে তারা হয়তো তাকে ভোট দেওয়ার জন্য অনুগামীদের বলতে পারে, তাতে হয়তো তিনি জিতে যাবেন, কিন্তু আখেরে লাভ কিছু হয়নি। রাহুল সিনহা 2019 সালে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াই করে 60টি ওয়ার্ডের মধ্যে 20টি ওয়ার্ডে লিড পেয়েছিলেন। এবার তাপস সেখানে 24টি ওয়ার্ডে লিড পেয়েছেন, আরো 4টি ওয়ার্ডে লিড বাড়িয়েছেন, কিন্তু আলটিমেটলি যে জয় সুদীপ ব্যানার্জিরই এসছে, সামান্য মার্জিন কমেছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কিন্তু তাপস জিততে পারেননি। কারণ তৃণমূলে যারাই তাকে আশ্বাস দিয়ে থাকুন না কেন, তাপস নিজেও ভালো জানেন যে তৃণমূলের ভোটটা আসে সেটা সুদীপ ব্যানার্জিরই হোক আর মালা রায়ের হোক আর তাপস রায় নিজেরই হোক, তৃণমূলের ভোটটা আসে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে। তাপস হয়তো সেটা ঠাউর করতে পারেননি, তিনি হয়তো বুঝেছেন। আবার রাজনীতি পর্যবেক্ষকদের কেউ কেউ এও মনে করছেন যে তাপস রায় যা পেয়েছেন রাজনৈতিক জীবনে বিধায়ক হিসাবে তিনি অনেকটাই পেয়েছেন, কারণ যদি তাকে মন্ত্রী করার মতো অবস্থা হতো বা মন্ত্রী করার মতো যদি তার ক্যাপাসিটি থাকতো, নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্য মন্ত্রিসভায় আনতেন বা মমতা বন্দ্যোপাধ্যায় তাকে লোকসভায় জন্য প্রার্থী করতেন। আসলে তিনি হয়তো নিজের ওয়েট কতটা সেটা হয়তো তিনি অনুধাবন করতে পারেননি, তাই হয়তো ভেবেছিলেন যে যখন রাজনৈতিক জীবনের অনেকটাই কাটিয়ে ফেলেছেন, বিধায়ক হিসাবেই তাকে কাটাতে হয়েছে, মন্ত্রিত্বের স্বাদ পাননি, সাংসদ হওয়ার স্বাদ পাননি, তাই হয়তো একটা শেষ আশা হিসাবে তিনি এই বাজি খেলেছিলেন এবং সে বাজিটা যে তিনি ভুল পথে যাচ্ছেন সেটা হয়তো তিনি ঠাউর করতে পারেননি। তার অনেক অনুগামী যেমন তাকে সমর্থন করেছিল, তিনি জিতবেন বলে তাকে আশ্বাস দিয়েছিল, একইভাবে হয়তো তিনিও ভেবেছিলেন যে উত্তর কলকাতা দাঁড়ালে হয়তো, উত্তর কলকাতা বরাবর রাজনীতি করেছেন, উত্তর কলকাতা দাঁড়ালে হয়তো তিনি সহজেই বাজিমাত করে দেবেন, কিন্তু জমিটা যে অত সহজ নয়, বাস্তবটা যে অনেক কঠিন সেটা হয়তো তাপস বুঝতে পারেননি। এবং ভোট যে তৃণমূলের কাউন্সিলরদের নামে আসে না, তৃণমূলের বিধায়কদের নামে, সাংসদের নামে আসে না, সেটা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে আসে সেই জোড়াফুল সিম্বলের ভোট, সেটাও তাপস নিশ্চিতভাবেই এই নির্বাচনে অনুধাবন করেছেন এবং সুদীপ ব্যানার্জি জয় তিনি আটকাতে পারেননি, তাকে পরাস্ত হতে হয়েছে। তো এখন অনেকে বলছেন যে তাপস যদিও তিনি নির্বাচন দল ত্যাগ করেছেন, বিজেপির হয়ে দাঁড়িয়েছেন, তিনি যে নির্বাচনে হেরে গেল, সৌগত রায় তাকে কটাক্ষ করেছেন, তিনি পাল্টা সৌগত রায়কে কিছু হুমকি দিয়েছেন, কিন্তু তাপস তেমনভাবে মমতা বা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধী কথাবার্তা বলেননি। মোটামুটি দল ছাড়ার পর থেকে তিনি অনেকটাই সংযত ছিলেন, খুব বেশি কথাবার্তা বলেননি বা এদের বিরুদ্ধে বিষোদ্গার করেননি। তাই হয়তো তাপস এখন তার হয়তো রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে, কারণ বিজেপিতে এই বয়সে জয়েন করার পরে যেহেতু তারা আদি বিজেপির লোক নন, তৃণমূল থেকে আসা লোক, হঠাৎ করেই এসে তিনি টিকিট পেয়ে গিয়েছেন। বিজেপির আসলে উত্তর কলকাতায় ভালো প্রার্থী ছিল না, সেই কারণেই হয়তো তাপসকে চয়েস করা হয়েছে এবং তাপস দলে যোগদান করলে তাকে উত্তর কলকাতায় দাঁড় করানো হবে এরকম আশ্বাস দেওয়া হয়েছে। কিন্তু বিজেপির পার্টিতে বড় কিছু স্থান পাওয়া একটু কষ্টকর, কারণ আরএসএস সেটা অ্যালাউ করে না। তাই তাপসকে আপাতত ঘরে বসেই কাটাতে হবে, তার রাজনৈতিক জীবনটাও ক্রমশ অনিশ্চয়তার দিকে চলে যাবে। তো অনেকেই বলছেন যেহেতু দল ত্যাগ করার পরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তেমন কোনো মন্তব্য, আজে বাজে মন্তব্য করেননি, শেষে হয়তো তাপস যদি চুপচাপ হয়ে যান তিনি হয়তো আবার তৃণমূলে ফিরে যেতে পারেন। আমি জানি না তাপস রায় আগামী দিনে যে কি করবেন, আগামী কয়েক মাস বা আগামী দিনে তিনি আবার দল বদলের কথা ভাববেন কিনা বা রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য তিনি ফের তৃণমূলে ফিরবেন কিনা, সেটা তাপস রায় বলতে পারবে আর ভবিষ্যৎ বলতে পারবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।